হ্যালো আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি আমি আলুর চিপস, মচমচে আলুর চিপস। এই তো দেখো কত সুন্দর দেখতে, খেতেও অনেক মজাদার। এই দেখো আলুর চিপসের রেসিপিটা। প্রথমে আমি কয়েকটা আলু কেটে ছুলিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এমনি গোল গোল করে কেটে নেব। কেটেও ধুয়ে রেখেছি। ধুয়ে পানিটা শুক মানে শুকিয়ে নিয়েছি। তার মধ্যে লবণ আর মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পর ঘরে ময়দা যদি না থাকে তাহলে আটা দিতে পারো, সমস্যা নেই। এখন সবগুলো আলু আমি ভালোভাবে মেখে একটু সময়ের জন্য রেখে দিব। এই তো দেখো আমার মাখা শেষ, দেখতেই পাচ্ছ। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দেখো আমার তেলটা মনে হয় ভালো করে গরম হয়নি, তার জন্য তেলটা ফেনা ফেনা হয়েছে। আমরা তো সরিষার তেল খাই, তার জন্য এরকম। সয়াবিন তেলটা দিলে মনে হয় এরকম হতো না। এই তো দেখো কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই তো দেখো আমার ভাজাটা প্রায় কমপ্লিট। আমি এখন উঠিয়ে নিচ্ছি। এই তো দেখো সেই চিপসগুলা অনেক ঝরঝরে এবং মচমচে হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তোমরা ট্রাই করে দেখো। তোমরা যদি আমার ভিডিওগুলো ভালোবাসো আমাকে সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে দেখো আমার বাচ্চাটা বিছানাটা পরিষ্কার করে নিল, গাড়িটা গুছিয়ে রাখছে খাবে বলে। এখন খাওয়ার জন্য বসে পড়েছে। আমরা তিনজনেই খাওয়ার জন্য বসে পড়লাম। দেখো কেমন করে খাওয়াই দিতেছে। এরকম মুহূর্তটা আসলে খুবই ভালো লাগে, পরিবারের সাথে কিছু খেতে পারলে খুব ভালো লাগে। আর আসলে নিজের গপ্প না, আমার বাচ্চাগুলো আল্লাহর রহমতে অনেক শান্তশিষ্ট, অনেক কথা শুনে, অনেক ভালো, দুষ্টামি করে না বেশি। আসলে বাচ্চাকে আসলে অতিরিক্ত মার দূর করলে বাচ্চাগুলো আসলে কথা কম শুনতে চায়, তাই বাচ্চাকে কম শাসন এবং মারধর কম করো, তাহলে বাচ্চাগুলা কথা শুনবে। বাচ্চাগুলাকে কখনো অতিরিক্ত শাসন করবে না।
আমি আমার বাচ্চাকে কখনো অতিরিক্ত শাসন করি না, শাসন করি করি কিন্তু যখন যেটা প্রয়োজন তখন সেটা। আসসালামু আলাইকুম।